মোরগ বা মুরগির নানা রকম রোগের লক্ষণ থাকতে পারে, কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই। মোরগের সর্দি রয়েছে, সঙ্গে একটি অথবা দুটি চোখ ফুলে থাকতে পারে। এটির খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন। এক্ষেত্রে কোনো জ্বর থাকবে না, তবেই এই ওষুধ কাজ করবে। আর জ্বর থাকলে তার জন্য আলাদা ভিডিও নিয়ে আসব। তাই আমি নব অভিনব দেশি ফার্মিং ট্রিটমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সর্দির জন্য পার্ট ওয়ানে ভিডিও রয়েছে। পার্ট ওয়ান ভিডিওতে ডক্সট এসএল এর মাত্রা এবং কোর্স সম্বন্ধে ডিটেলস আলোচনা করা হয়েছে। এক্ষেত্রেও কিন্তু ডক্স এসএল থাকবে এবং সর্দির জন্য নিয়মমাফিক খাওয়াতে হবে। কিন্তু চোখ ফুলে যাওয়ার জন্য প্রথম স্টেপে জানতে হবে যে কৃমির ওষুধ খাওয়ানো আছে কি নেই। এছাড়াও জানতে হবে কৃমির ওষুধ সঠিক মাত্রায় খাওয়ানো আছে তো। এই জিজ্ঞাসা চিহ্নগুলি চলে আসবে। যদি মোরগ বা মুরগির শরীরে কৃমির বাসা বাঁধে, তবে আপনি যাই ওষুধ প্রয়োগ করুন না কেন কোনো ওষুধ কাজে লাগবে না, হয়তো একটু কমবে কিন্তু আবার ফুলে উঠবে। তাই মোরগকে এই দুই রোগের হাত থেকে বাঁচানোর জন্য এবং সারা বছর ফিট রাখার জন্য দুটি কম্পোজিশনের ওষুধ ব্যবহার করব। একটি হচ্ছে অ্যালবেন্ডাজল, দুই হচ্ছে অক্সিক্লোজানাইড। এই দুটিই কিন্তু কৃমির ওষুধ। অ্যালবেন্ডাজল কি এবং অ্যালবেন্ডাজল কোন কোন কৃমিকে মারতে পারে তা আপনাদের সামনে তুলে ধরব। রাউন্ড ওয়ার্ম অর্থাৎ গোল কৃমি, টেপ ওয়ার্ম অর্থাৎ ফিতা কৃমি, লার্মস ওয়ার্ম অর্থাৎ ফুসফুসের কৃমি, লিভার ফ্লুক অর্থাৎ লিভার সংক্রমণ সমস্যাজনিত কারণেও আপনি এই ওষুধ প্রয়োগ করতে পারেন। দুই হচ্ছে অক্সিক্লোজানাইড। এই অক্সিক্লোজানাইড কি? অ্যান্থালমেটিক ওষুধ, লিভার ফ্লুক, ট্যাপ ওয়ার্ম, অ্যাম্পিস্টোন এবং প্যারামিস্টোন। প্রোটন যা আইনোফার হিসাবে কাজ করে, যা মাইটোকন্ড্রিয়ায় অক্সিডেটিভ ফসফোরিলেশনকে অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্নকে ব্যাহত করে, যার ফলে পরজীবী হেস্টের সিস্টেমকে নির্মূল করে। লক্ষণ: পেটে বায়ু জমা, লিভার সংক্রান্ত জ্বর। অ্যালবেন্ডাজল ও অক্সিক্লোজানাইড এই দুটো কৃমির ওষুধ কি পরিমাণে খাওয়াবেন? মোরগ বা মুরগির ওজন ছ কেজি হলে দু এম এল করে খাওয়াতে হবে।
তিন কেজি ওজন হলে এক এম এল, এক এম এল সমান কুড়ি ফোঁটা ওজন হিসাবে ভাগ করে নিতে হবে। যদি মোরগের সর্দি ও চোখ ফুলে থাকে তবে প্রথম দিন কৃমির এই ওষুধ প্রয়োগ করতে হবে, আবার সাত দিন পর রিপিট করুন। সঙ্গে অ্যান্টিবায়োটিক ক্যাপসুল ডক্সট এসএল তিন থেকে পাঁচ দিন, প্রয়োজন হলে সাত দিন পর্যন্ত খাওয়াতে হতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করুন, এর রিপ্লাই অবশ্যই পাবেন। এবং আবার আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ থাকলো। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।